এবারের পুরো ঈদটাই আমার কেটেছে বাসায় শুয়ে বসে, কারণ আপনাদের ভাইয়া তার বন্ধুদের সাথে গিয়েছিল বান্দরবন ট্যুরে। সে যে কয়দিন বান্দরবন ছিল সেই কয়দিন আমরা একদমই বাসার ভিতরেই ছিলাম। আর আমার একটা বান্ধবী যেহেতু আমার সাথে ঈদ করেছে, তো ঈদের দিনগুলো আমাদের আড্ডাতেই বাসাতেই কেটেছে। যাই হোক, সে বান্দরবন থেকে ফিরে আসার পর আমার বান্ধবীও এর মধ্যে চলে গেল। তো বাচ্চারা বলছিল, বাবা তুমি তো ঠিকই ঘুরতে গিয়েছো, আমরা তো কোথাও বের হইনি। তো যেই বলা সেই কাজ, ওর বাবা বললো যে ঠিক আছে চলো তাহলে আমরা একটু হেঁটে আসি। তো হাঁটতে বের হওয়ার মাঝখানে হঠাৎ করে আমার ছেলের বায়না, বাবা আমাকে একটা ক্রিকেট ব্যাট কিনে দাও, আমার আগের ব্যাটটা নষ্ট হয়ে গেছে। তো কি আর করব, বাবা কিনে দিল তাকে ক্রিকেট ব্যাট। সেই ক্রিকেট ব্যাট নিয়ে আর একটু সামনে হাঁটতে হাঁটতে হঠাৎ করেই চোখে পড়লো এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটা মূলত আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা আমার পরিচিত কারো হবে। আমরা যেই স্টাফ কোয়ার্টারে হচ্ছে সুলতান ফুডল্যান্ডে খাই, তো সেখানকার শেফ হচ্ছে আমাদের এই পাশে নিজে হচ্ছে একটা রেস্টুরেন্ট দিয়েছে। তো আমি জানতামই না, হাংরি বাইট মেবি রেস্টুরেন্টের নামটা। আর আমার কাছে মেনু কার্ডটা দেখে কেন যেন মনে হচ্ছিল যে খাবারগুলো আমার চেনা চেনা মনে হচ্ছে, কারণ এটা ম্যাক্সিমাম সব ফুডই হচ্ছে আমরা সুলতান ফুডল্যান্ডে খেতাম। তো যাই হোক, খাবার অর্ডার করে ফেলেছি। আর এর মধ্যে আমি টুকটাক ভিডিও করছিলাম, হঠাৎ করেই দেখলাম যে সেখানকার মানে এই রেস্টুরেন্টের যিনি ওনার, আমাদের শেফ যিনি, উনি হচ্ছে আমাকে এসে বললো যে আপু আমাকে চিনতে পেরেছেন, আমি তো সুলতানে ছিলাম। আমি বললাম যে ও আচ্ছা ঠিক আছে, তো ফেসটা পরিচিত মনে হচ্ছে। যাই হোক, উনি আমার সাথে নিহার সাথে সবার সাথে কথাবার্তা বললো। তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার করলাম, করে একটা সাইডে চলে আসলাম। এই রেস্টুরেন্টটা একদম ছোটখাটো একটা পরিসরে, বাট বেশ মানুষজন ছিল, ঈদ ছিল, আর হচ্ছে খাবারের টেস্টও আমার কাছে ভালো লেগেছে। যেহেতু ওনার খাবারের টেস্ট আমার আগেও আসলে করা হয়েছে, এখন জাস্ট হচ্ছে প্লেসটা ভিন্ন। তো এইদিকে খাবার অর্ডার দিয়ে আমরা বেশ কিছুক্ষণ বসে আছি, একটু রং ঢং করতেছি। যখনই দেখলো যে ভিডিও করতেছি, আপনাদের ভাইয়া আপা সেই একটা পোস্ট দিল, ছেলে আইসা এইখানে ভি চিহ্ন দেখালো। আর যথারীতি আমার হচ্ছে নাচোসটা না খাইলেই না, তো নাচোসটা অর্ডার করছি। আর এই নাচোসটা খাওয়ার পর আপনার পেটটা না নর্মালি ভরে যাবে, আপনি অন্য কিছু আর খেতে পারবেন না। যখন যেটা খাবেন সেটা হচ্ছে মনের টানে খেতে হয়। তো নাচোসটা নেওয়ার সময় বলে দিয়েছিলাম যে আমাদেরকে একটু সসের পরিমাণটা কম দিতে, মেয়োনেজটা একটু বাড়িয়ে দিতে। যাই হোক, তো ওনাদের সার্ভিসটাও কিন্তু বেশ ভালো ছিল। ওনারা মেয়োনেজ, সস এবং পুদিনা পাতার একটা অথবা ধনিয়া পাতার একটা সস আমাদেরকে আলাদাভাবে অর্ডার করেছিল। এরপর আমরা রাতের খাবার দাবার অর্ডার করেছিলাম, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে থাই ফ্রাইড চিকেন আর চিকেন মাসালা। তো যাই হোক, এর মধ্যে কয়েকবারই এসে ওনাদের যে সার্ভিসে ছিল উনি আমাদেরকে এসে জিজ্ঞাসা করছিল, আপু আপনাদের আর কিছু লাগবে? বললাম যে না ভাইয়া, আমাদের এইটুকু মেনুতেই হয়ে যাবে। তো আলিফকে তো দেখতেই পাচ্ছেন বরাবরের মতো খাইয়ে দেওয়া লাগছে, ওইদিকে নিহাও নিজ হাতে খাচ্ছে। তো এই ছিল আমাদের রাতের ঘোরাঘুরি। জামাইয়ের পকেটের কিছু টাকা পয়সা খরচ করে খাওয়া দাওয়া করলাম, বাসায় রান্না বান্না থাকা সত্ত্বেও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।